বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদেরকে খুবই সাধারণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা আমাদের এক এক অঞ্চলে এক এক রকম করে তৈরি করে। জানি সারা বাংলায় এই রেসিপিটা ছড়িয়ে আছে আনাচে কানাচে, তারপরেও আমার শ্বশুরবাড়ি বগুড়া জেলার কাহালু উপজেলায়, আর সেখানকার স্বাদে গন্ধে ভরা আলাদা এই রাজকীয় স্বাদের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে তেল পাকোয়ান পিঠা। আর এই পাকোয়ান পিঠার মধ্যে কিছু কিছু উপকরণ অ্যাড করে গ্রাম বাংলার ঐতিহ্য সম্বলিত এই পিঠাটি যে তৈরি করে সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই ভাদ্র মাসে কিন্তু মেয়ে জামাইকে শ্বশুর বাড়ি থেকে আনতে হয় এবং বেয়াই বিয়ানের বাড়িতে সাজন দিয়ে কিন্তু মেয়ে জামাইকে বাড়িতে নিয়ে আসতে হয় দাওয়াত খেতে। তো এই তো দেখতে পাচ্ছেন তাল নিয়েছি। ভাদ্র মাসের সাজন আর তাল থাকবে না তা তো হতেই পারে না। পুরোটা রেসিপি জুড়েই যে কয়টা সাজনের আইটেম থাকে তার মধ্যে তালই হচ্ছে অন্যতম আইটেম। তো তাল দিয়েই সব রেসিপি তৈরি করে সাজন দেয়া হয় আর কি। তো তারই মধ্যে একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এখানে তালের পাল্প বের করে নিচ্ছি, পাকা তালের চামড়া ছাড়িয়ে নিয়ে বা খোসা ছাড়িয়ে নিয়ে দেখতে পাচ্ছেন আমি তালের পাল্প বের করে নিচ্ছি। আর আজকের রেসিপির জন্য পাতলা পাল্প লাগবে না, একদম ঘন থকথকে সুমিষ্ট তাল হলেই ভালো হয়। আর এই যে দেখেন কতটা ঘন তালের রস আমি বের করে নিয়েছি। এখানে কিন্তু পানি দিয়ে অযথায় তালের রসগুলো পাতলা করার কোনো প্রয়োজন নেই। একদম স্বাদে গন্ধের মিষ্টত্বে ভরপুর থাকবে আজকের এই রেসিপি। আর এক কামড়ে একদম ফিদা হয়ে যাবেন, সত্যি বলছি 100% গ্যারান্টি। যারা এরকম করে কখনও খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, এতক্ষণ যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু কমপ্লিট করে নিতে পারেন আজকের রেসিপি। দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ কাপ বাদাম নিয়েছি। বাদামটা আমি হালকা টেলে নিয়েছিলাম শুকনো খোলায়, একটু খোসাটা যাতে উঠে যায়। তো একটু আধো আধো খোসা আছে সেটা আর তুলিনি, অত ক্লিয়ার না করলেও চলবে, বাদামের খোসা তো এমন কিছু খারাপ জিনিস নয়। তো দেখতে পাচ্ছেন আমি ক্র্যাশ করে নিয়েছি সেটা। আর এই যে এখানে ঘন থকথকে এক কাপ তালের পাল্প নিয়েছি, প্রয়োজন লাগলে আরও দিব পরে। তো এখন আমি বাদামের যে গুঁড়াগুলো করে নিয়েছি, আধো ভাঙা গুঁড়াগুলো ছোট ছোট কিন্তু টুকরো করে নিয়েছি, একদম মিহি পেস্ট নয়, কিন্তু মিহি পেস্ট করতে যাবেন না, সেক্ষেত্রে ভালো লাগবে না। তো সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। একটা পিঁপড়া পড়েছিল চিনিতে, তাই সেটা তুলে ফেলে দিলাম। এক চিমটি লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর এখানে আমি ডিপ ফ্রিজে নারকেল রেখেছিলাম, তো সেই নারকেলটা কিছুটা ব্লেন্ডারে ঘুরিয়ে নিলাম যাতে একটু দ্রুত বরফ ছাড়ানোর আগেই এভাবে ক্র্যাশ করে নিতে পারি। দলাটা ভেঙে গেল, একটু ঝুরো ঝুরো হলো, তাই দিতে ভালো হলো, সুবিধা হলো আর কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 1/3 কাপ নারকেল দিয়েছি, একদম ঠেসে ঠেসে 1/3 কাপ পুরোটাই হবে। আর এখানে 1 কাপ ঘন গরুর দুধ কুসুম কুসুম গরম, সেটা দিয়ে অল্প অল্প করে দিয়ে একটু করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিগুলো খুব সুন্দরভাবে গলে যায়। আর এই জিনিসটাও খুব আঠালো একটু থকথকে হয় দ্রবণটা বা মিশ্রণটা। তো এখন এগুলো আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা একটা করে উপকরণ এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আমি কি কি উপকরণ দিচ্ছি। কাপের মধ্যে যে বাকি গরুর দুধটা ছিল সেটাও আমি কিন্তু দিয়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন তালের রঙটা এখনও কিন্তু খুব গাঢ়ই আছে, তবে পরে যদি উপকরণ দিতে দিতে আরও একটু তাল দিতে হয় সেক্ষেত্রে আমি দেব। এখন আমি এখানে 1/3 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন 1/3 কাপ চালের গুঁড়া দিয়ে আবারও খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এটা যত ফেটিয়ে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। আর এখানে আমি 3 টেবিল চামচ সুজি দিয়েছি, এটা কাঁচা সুজি, ভেজে নেইনি কিন্তু। সুজিটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানোটা যত ভালো হবে ততই কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে আর খুব টেস্টি হবে। তাই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, চিনি যাতে একটুও আস্ত না থাকে। এখনও কিছুটা আস্ত আছে চিনি, তাই খুব ভালো করে আমি দেখতেই পাচ্ছেন ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা আগে ভাগেই পেয়ে যাবেন, সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন আমার রেসিপিগুলো। খুবই সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে এবং সুস্বাদু রেসিপি, চাইলে সেখান থেকেও আপনারা ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে এখানে কিন্তু আমি 1/3 কাপ মানে প্যাকেটের রুটি খাওয়ার যে আটা, সেই আটাটা এখানে দিয়েছি। চাইলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। আর খুব সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মেশাতে মেশাতে কিন্তু রঙটা একটু হালকা মনে হয়েছে। আমার ক্যামেরা অন করতে খেয়াল ছিল না, আমি অফ ক্যামেরাতে আরও হাফ কাপ এখানে তালের পাল্প দিয়ে দিয়েছি। তাই মুখে আপনাদেরকে বলে দিলাম, আপনারা অবশ্যই আরও হাফ কাপ মতো তালের পাল্প এখানে অ্যাড করে দিবেন। কারণ মিশ্রণটা ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে আমি ফেটিয়ে নিলাম দেখতেই পেলেন, ময়দা সুজি বিভিন্ন কিছু মিশ্রণ এখানে দেওয়া আছে, সেগুলো ফুলে ফেপে দ্রবণটা অনেকটা টাইট হয়ে গিয়েছিল। তাই পরবর্তীতে আরও একটু তালের পাল্প দিয়ে দিয়েছি, যাতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসে। আর এখানে কড়াইয়ের মধ্যে মিডিয়াম হিটে কিন্তু তেল গরম করে নিয়েছি। আঙুলের ডগায় করে এক বিন্দু আগে দিয়ে দেখেছি মিশ্রণটা তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠেছে, দেখলেনই তো সেটা ভিডিওতে। তারপরে আমি এখানে 1 চামচ মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর ঘনত্ব কীরকম হবে সেটাও কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি।
এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি একবারে দুইটা দিয়েছি। হাতে সময় কম থাকলে এরকম করে একসঙ্গে আপনারা 3-4টাও একবারে ভেজে নিতে পারেন। তো আমি এক সাইড করে নিয়ে আবারও কিন্তু একটা এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে এরকম ভেজে ভেজে তুলে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। আর লাল লাল করে ভেজে যে এরকম যখন হয়েছে, কিছুক্ষণ পরেই হয়ে যায়, তখন তুলে নিতে হয়। কখনোই কিন্তু হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে ভেতরের অংশটা কাঁচাই থেকে যাবে কিন্তু। বিশেষ করে পাকোয়ান বা তেল পিঠা বা মালপোয়া যেটাই বলুন না কেন, এই পিঠার ক্ষেত্রে কিন্তু মিডিয়াম হিটই প্রযোজ্য। কিছুতেই হিট কমানোও যাবে না, আবার বাড়ানোও যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকম করে ভেজে নিচ্ছি। আর খুবই দ্রুত ভাজা হয়ে যাচ্ছে। আমি একবারে দুটা তিনটা চারটা এরকম করেই কিন্তু ভেজে নেই। চাইলে এই পদ্ধতিটা আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। অধিক সময় ধরে আপনাদেরকে চুলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পিঠাগুলো ভাজতে হবে না গরমের মধ্যে। তিনটা চারটা একবারে দিলে কতটা দ্রুত হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন সুপ্রিয় দর্শক। জানি এরকম রেসিপি অনেকেই তৈরি করতে পারেন, তবে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি সেগুলো ভালো করে খেয়াল করে নিয়ে খুবই সুস্বাদু আর ফ্লেভারফুল হয় এই রেসিপিটা, আমি কি বলবো। এখন সবগুলো ভেজে নিয়েছি একই রকমভাবে, আমি অফ ক্যামেরায় এখন পরিবেশন করে দিচ্ছি। তো বন্ধুরা, এতই সুস্বাদু এই রেসিপি, একবার যদি আপনারা একটা বাইট মুখের মধ্যে নেন তাহলে বুঝতে পারবেন একদম স্বাদে গন্ধে মাতোয়ারা রাজকীয় স্বাদের একটা তেল পাকোয়ান পিঠা বা তালের পাকোয়ান পিঠা। এই পিঠাটা কিন্তু বেয়াই বিয়ানের বাড়িতে দেওয়া হয় এমনি এমনি নয়, বিভিন্ন রকম উপকরণে ভরপুর সুস্বাদু এই পিঠা। চাইলে এর মধ্যে কিন্তু আপনারা ঘিও অ্যাড করে দিতে পারেন। একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আর ভেতরটা ভেঙে দেখাচ্ছি, দেখুন একবার কি সুন্দর সাজ এসেছে। পাকোয়ান পিঠার যে একটা ভাজ বা সাজ হয় ভিতরে সেটা কিন্তু একদম পরিপূর্ণভাবে হয়েছে। আর কতটা নরম তুলতুলে দেখতে পাচ্ছেন তো। তো বন্ধুরা, আর দেরি কেন, ঝটপট এরকম রেসিপি তৈরি করে নিয়ে খেয়ে দেখুন এবং আমাকে কমেন্টসে জানান কেমন লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।